প্রেসিডেন্ট ইলেক্ট Donald ট্রাম্পের হাশমানি মামলার সাজা ঘোষণা এক সপ্তাহ স্থগিত করেছেন ম্যানহাটন আদালতের বিচারক হুয়ান মার্শান। আগামী উনিশে নভেম্বর এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার নতুন দিন ধার্য করা হয়েছে। মঙ্গলবার এই মামলার সাজা ঘোষণার কথা ছিল। গত মে মাসে পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসের মুখ বন্ধ রাখা, ব্যবসায়িক নথিপত্রে জালিয়াতি সহ চৌত্রিশটি অভিযোগে দোষী সাব্যস্ত হন donald trump. মূলত প্রেসিডেন্টের দায় মুক্তি নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশনা এবং নির্বাচনে ট্রাম্পের জয়ে মামলাটি খারিজ করে দেওয়ার আবেদনের পরই তার সাজা ঘোষণা স্থগিত করা হলো। এদিন প্রসিকিউটররা জাতীয় নিরাপত্তা ও ভবিষ্যৎ প্রেসিডেন্টের কর্মকাণ্ড নির্বিঘ্নে পরিচালনার স্বার্থে মামলার প্রক্রিয়া স্থগিত রাখার আবেদন জানান। অন্যদিকে ট্রাম্পের আইনজীবীরাও প্রেসিডেন্ট ইলেক্টের দায় মুক্তির প্রসঙ্গ তুলেছেন। আইন বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগেই এই মামলার দোষী সাব্যস্ত হয়েছেন, ফলে তার কোনো ধরনের দায় মুক্তির প্রশ্নই আসে না।
দেশের ইতিহাসে অনন্য এক নজির গড়ে আবারও ওভাল অফিসের টিকিট নিশ্চিত করায় পূর্বাভাস কিংবা কারো কারো আশঙ্কা অনেকটা সত্য প্রমাণ করেই প্রেসিডেন্ট ইলেক্ট donald trump আইনের বেড়াজাল থেকে ক্রমশ বের হয়ে আসছেন। তারই প্রথম প্রমাণ পাওয়া গেল মঙ্গলবার ম্যানহাটন আদালতে। ট্রাম্পের হাশমানি মামলার সাজা ঘোষণা এক সপ্তাহ স্থগিত করেছেন বিচারক হুয়ান মার্শান। আগামী উনিশে নভেম্বর এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার নতুন দিন ধার্য করা হয়েছে। এর আগে মঙ্গলবার এই মামলার সাজা ঘোষণার কথা ছিল। গত মে মাসে পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসের মুখ বন্ধ রাখা, ব্যবসায়িক নথিপত্রে জালিয়াতি সহ চৌত্রিশটি অভিযোগে দোষী সাব্যস্ত হন ট্রাম্প। মূলত গত জুলাইতে প্রেসিডেন্টের দায়মুক্তি নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশনা এবং নির্বাচনে ট্রাম্পের জয়ে মামলাটি খারিজ করে দেওয়ার আবেদনের পর সাজা ঘোষণা স্থগিত করা হলো। এদিন অনেকটা অবাক করে দিয়ে প্রসিকিউটররাই জাতীয় নিরাপত্তা ও ভবিষ্যৎ প্রেসিডেন্টের কর্মকাণ্ড নির্বিঘ্নে পরিচালনার কথা উল্লেখ করে মামলার প্রক্রিয়া স্থগিত রাখার আবেদন জানান। অন্যদিকে ট্রাম্পের আইনজীবীরাও প্রেসিডেন্ট ইলেক্টের দায়মুক্তির প্রসঙ্গ টেনে আনেন। তারা বলছেন, ক্ষমতাসীন কোনো প্রেসিডেন্ট কিংবা দায়িত্ব নিতে যাচ্ছেন এমন কাউকে ফৌজদারি অপরাধে বিচারিক প্রক্রিয়ার আওতায় আনা যায় না। আইন বিশ্লেষকরা বলছেন, এই মামলার অভিযোগগুলো ট্রাম্প প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত হওয়ার আগেই ঘটেছে, তাই কোনো ধরনের দায়মুক্তির প্রশ্নই আসে না। এদিকে বিভিন্ন সূত্রের বরাতে গণমাধ্যম জানিয়েছে, নির্বাচনে কারচুপির ফেডারেল মামলা, ক্যাপিটল দাঙ্গা এবং নথিপত্র অবহেলার মতো মামলাগুলো কিভাবে নিষ্পত্তি করা যায় সে বিষয়ে জাস্টিস ডিপার্টমেন্টের কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলেছেন স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথ।
ওদিকে জর্জিয়ার নির্বাচনে হস্তক্ষেপ চেষ্টার মামলাটির ভাগ্য অনিশ্চিত হয়ে পড়েছে, কেননা ফুলটন কাউন্টির ডিস্ট্রিক্ট অ্যাটর্নি ফানি উইলিসের মামলা পরিচালনা নিয়েই কোনো সিদ্ধান্তে আসা যায়নি। তাছাড়া আইন বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের আর কোনো মামলাই হয়তো সচল হবে না দু হাজার উনত্রিশ সালের আগ পর্যন্ত, অর্থাৎ তিনি যতদিন ক্ষমতায় থাকবেন। জাস্টিস ডিপার্টমেন্ট ক্ষমতাসীন কোনো প্রেসিডেন্টকে বিচারিক প্রক্রিয়ায় না আনার যেই ঐতিহ্য তা বজায় রাখতে আগ্রহী। এই অবস্থায় বিশ্লেষকরা বলছেন, হাশমানি মামলায় ট্রাম্পকে সাজা দেয়া নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছেন বিচারক। আর যদি কোনো দণ্ড দেওয়া হয় তবে তা হতে পারে খুব মামুলি, হতে পারে তাকে কমিউনিটি সার্ভিসে যুক্ত কিংবা ঘরবন্দি হয়ে থাকতে হতে পারে। কেননা কারাগারে বসে প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন donald trump, সেরকম ঘটনা ঘটার কোনোই সম্ভাবনা নেই। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।